দেখবে একটা মাছের দাম দশ হাজার, একটা মাছের দাম, এই যে একটা মাছের দাম দশ হাজার, একটা মাছ দশ হাজার, একটা মাছের দাম দশ হাজার, দুই কেজি। আবার কত কেন? যেরম করে এরম মিষ্টি। কারণ আমি দাম চাইলে যে আমার দিকেন কেন?
মাছ কমতে জো ইয়া বন্ধ জো আয় না। কালকে কেজিতে পঞ্চাশ ষাট টাকা কমে দেবে, আমি এলাম দেখি
আমি মাসি, আমি কিন্তু ষাট টাকা দিব না ভাই,
ষাট টাকার নিচে দিতে পারবে না।
আমি ষাট টাকা দিব না।
আছে দেড় কেজির উপরে আছে। কি বাইশশো এটা? এই একটা নিলে একদম আড়াইশো পঞ্চাশ, এটা দেড় কেজির উপরে।
এটা কি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইয়া? এটা এক কেজি একশো দুইশো, মাঝে মাঝে বাইশশো তেইশশো, আমার ছাব্বিশশো পঞ্চাশ। এত কেন এবার নিজে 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 জ্ঞান খাটান, আমার জ্ঞান খাটালাম না, মাছ দেখে গেল। হ্যাঁ
নরম নরম মাছ নাই এখন মিয়া।
আপনি কি আপনি মরলে এক ঘন্টা পরে শক্ত হয়ে যাবে লোহার মতো।
মাছ দেখবেন এটা কানসা কানসা কানসা।
এটি মরে নেই, এটি মরে নেই। এই যে এটা, এটা লন, এটা শক্ত আছে, এটা মরছে। ঠিক দেন। হ্যাঁ
খলিল ভাই কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
সিজন তো শুরু ইলিশের। ওইটা ওই যে বড় সাইজটা, ওটা কতটুকু ওজন? এটা
এটা এক কেজি চারশো তিনশো।
এটা উড়ান তো মাছটা, উড়ান তো।
হ্যাঁ
এক কেজি চারশো তিনশো।
এক কেজি তিনশো চারশো। এই যে এই যে দেখছেন, মুখের কথা না, মাছ দেওয়া দিব।
আচ্ছা, কোন জায়গার ইলিশ এটা? কোন জায়গার ইলিশ এটা?
এটা অরিজিনাল চাঁদপুর, আমি চাঁদপুর ছাড়া খুব কম বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন আপনি?
এটা কেজি একদম আঠাশশো পঞ্চাশ, একদম দামাদামি নেই।
আঠাইশশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এটা বলছি ছাব্বিশশো পঞ্চাশ।
আর এটা কতটুকু ওজন?
এটা এক কেজি একশো দুশো। কটা নিবেন আপনি? আমার দ্বারা পাঁচ হাজার টাকা কেজি হুন্দি ইলিশ মাছ আছে, পাঁচ হাজার টাকা কেজি ইলিশ আছে আমার দ্বারা এখন, এখন আছে এক কেজি দাম পাঁচ হাজার। হ্যাঁ এবার বুঝলেন। দেখবে একটা মাছের দাম দশ হাজার, একটা মাছের দাম, এই যে একটা মাছের দাম দশ হাজার, একটা মাছ দশ হাজার, একটা মাছের দাম দশ হাজার, দুই কেজি। আবার কত কেন? যেরম করে এরম মিষ্টি।
কারণ আমি দাম চাইলে যে আমার দিকেন কেন কেন উত্তর আমি দিতে পারবো? হস্তা খোঁজেন খালি, তাহলে পাবলিক হস্তা খোঁজে।
ও খলিল ভাই, আপনার যে পুরান কাস্টমার আছে যারা আপনারা এখনো জানে না যে ইলিশ ইলিশ বাজারে ওঠা শুরু হয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি ভাই, তাদের উদ্দেশ্যে বলবো ভিডিও দেখে যদি ভালো লাগে তো আমার কাছে আসবে। মাছ চালু হয়েছে, নতুন মাছ শুরু হয়েছে।
নতুন মাঝে ইলিশ ওঠা শুরু হয়েছে বাজারে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শকের উদ্দেশ্যে বলবেন কি, যারা নিতে চায় তারা?
যারা যারা আমার কাছে আসবে তারা আমার নাম্বার আছে, নাম্বারে সংগ্রহ করতে পারে।
আচ্ছা
আবার নাম্বার না থাকলে এখানে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, আর নাম্বারটা বলেন আপনি।
আমার নাম্বার হচ্ছে zero one seven nine six two five seven one four five.
আচ্ছা আচ্ছা,
আমার নাম খলিল ভাই, ঢাকা কারওয়ান বাজার, সোনার বাংলা মৎস্য আড়তের সামনে, এক নম্বর গলির সামনে, এক নম্বর।
সরাসরি আসলে কোন জায়গায়? সরাসরি আসলে আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গার ইলিশ বিক্রি করেন আপনি?
আমি চাঁদপুর আর বরিশাল।
চাঁদপুর আর বরিশালের ইলিশ।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এই তো।